মাধ্যমিকে সেরা 10-এর তালিকায় নাম করে নিল বীরভূমের রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যাভবনের ছাত্র স্পন্দন মৌলিক। তার বাড়ি বীরভূমের রামপুরহাট মহাজনপট্টি এলাকায়। আগামী দিনে তার ইচ্ছে বিজ্ঞানী হওয়ার। 700-র মধ্যে সে পেয়েছে 688 নম্বর। মেধা তালিকায় নাম ঘোষণা হওয়ার পরই কেঁদে ফেলেন সে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে সেরা 10-এর তালিকা প্রকাশ করা হয়েছে। 66 জন জায়গা করে নিয়েছে এই তালিকায়। পরীক্ষা শেষ হওয়ার 70 দিনের মাথায় ফল প্রকাশ করা হয়েছে। স্পন্দন জানায়, সারাদিন তার কোনো পড়াশোনার নির্ধারিত সময় ছিল না। যখনই সময় পেত তখনই পড়াশোনা করত স্পন্দন। আগামী দিনে বড় হয়ে বিজ্ঞানী হওয়ার ইচ্ছে রয়েছে স্পন্দন মৌলিকের। পড়াশোনার প্রিয় বিষয়ের মধ্যে ছিল গণিত এবং ফিজিক্স। ছোট থেকে গান শুনতে এবং বিভিন্ন অ্যাকশন ফিল্ম দেখতে ভালোবাসত সে। তার প্রিয় গায়ক অরিজিৎ সিং। স্পন্দনের বাবা দেবচরণ মৌলিক, তিনি চৈতি ভাদিস্য হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষক।
কি নাম তোমার?
স্পন্দন মৌলিক।
এই যে অষ্টম র্যাঙ্ক করেছো, কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে।
ভেবেছিলে অষ্টম র্যাঙ্ক করতে 1 থেকে 10-এর মধ্যে নাম হবে?
না, ভেবেছিলাম যে আরেকটু বেশি ভালো, 1 থেকে 5-এর মধ্যে হবে, তা অষ্টম হয়েছে, ভালোই লাগছে।
কত নম্বর?
688।
তোমার আরেকজন সহপাঠী, সেও অষ্টম র্যাঙ্ক করেছে, তার কি বলবো?
তাকে অনেক অভিনন্দন জানাই, ভালোই লাগছে।
কতক্ষণ পড়াশোনা করতে চাও?
কোনো বাধা দেওয়া টাইম ছিল না, যতক্ষণ ভালো লাগতো ততক্ষণ পড়তাম।
যখন জানতে পারলেন যে অষ্টম র্যাঙ্ক করেছে, তখন সেই মুহূর্তটা কেমন?
মানে খুবই ভালো লাগছে। মানে টিভির সামনে আমরা সবাই বসেছিলাম রেজাল্ট শুনবো বলে, তখন যখন শুনলাম যে হ্যাঁ রামপুরহাট থেকে হয়েছে স্পন্দন মৌলিক, তখন খুব আনন্দ হয়েছে। মানে এই আনন্দ ভাষায় প্রকাশ করতে পারছি না।
কেমন পড়াশোনা ছোট থেকে?
ও খুবই ভালো পড়াশোনাতে প্রথম থেকে ফার্স্ট হয়ে আসছে।
কতটা সহযোগিতা করেছেন?
করেছি মানে ওর বাবা তো স্কুলের টিচার, সকালবেলায় বেরিয়ে যেত, সন্ধ্যেবেলায় ঢুকতো। এবার বাদ বাকি সময় সবসময় ও আমার কাছেই থাকতো। এবার দেখাশোনা, ইতিহাসে শর্ট প্রশ্ন একটু ধরে দেওয়া, ভূগোলে শর্ট প্রশ্ন একটু ধরে দেওয়া, ম্যাপটা একটু দেখা, রচনাগুলো একটু দেখা, এসব ব্যাপারে ওকে হেল্প করেছি। ওর যখন কোনো অসুবিধা হয়েছে, কোনো পরীক্ষাতে কোনো অসুবিধা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করা, এই টুকটাক আলোচনাই করেছি আমরা।
কতক্ষণ পড়াশোনা করতেন?
বাধা ধরা সেরকম কোনো ছিল না, ও সবসময়তেই পড়তো, স্নান খাওয়া ঘুমানো বাদ দিয়ে বাদ বাকি সবসময়তেই পড়তো। আর পড়তে যখন বোরিং লাগতো তখনও পড়তে পড়তে যখন ওর কোনো বোরিং চলে আসতো তখন ও এসে আমার সাথে গল্প করতো, আলোচনা করতাম আমরা এ নিয়ে।
কি নাম আপনার?
পিঙ্কি মৌলিক।
তিনি জানান, ছেলের এই ফলাফল বীরভূমের নাম উজ্জ্বল করল, তাই তারা খুবই খুশি। মা পিঙ্কি মৌলিক গৃহবধূ, ছেলের সাফল্য নিয়ে বলার ভাষা খুঁজে পাচ্ছেন না। ছেলের সাফল্যের পেছনে মায়ের অনেকটাই অবদান রয়েছে বলে জানান স্পন্দনের বাবা। স্পন্দনের বাবা বলেন, তিনি স্কুল শিক্ষক হওয়ার কারণে ছেলেকে সেইভাবে পড়াতে সময় দিতে পারতেন না, তবে মা সর্বদা তাকে সহযোগিতা করেছে। স্পন্দন আরও বলেন, সে ভেবেছিল 1 থেকে 5-এর মধ্যে তার ফলাফল হবে, তবে অষ্টম স্থান পাওয়াতেও খুশি সে। আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের উদ্দেশ্যে সে বলে, বিশেষ করে টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়া প্রয়োজন, তবে সব সময় বই নিয়ে বসে থাকলেও চলবে না, মাঝে মধ্যে বিশ্রাম নেওয়াও প্রয়োজন, তাহলে পড়াশোনায় মন বেশিক্ষণ টিকবে।
বাড়ির মা বাবার কতটা সহযোগিতা?
মা বাবা অনেক খুশি হয়েছে, দুজনেই খুব খুশি।
তাদের কতটা সহযোগিতা পেয়েছো?
মানে বাবা মা দুজনের সহযোগিতা ছিল, তবে মার সহযোগিতা একটু বেশি। বাবা তো শিক্ষক, ওই জন্য সকালবেলা বেরিয়ে যেতেন, কিন্তু মা সারাক্ষণ বাড়িতে থাকতেন এবং আমাকে যথেষ্ট পড়াশোনা গাইড করেছেন। তাছাড়াও গৃহশিক্ষক, স্কুলের শিক্ষকদেরও অবদান আছে।
আগামী দিনে কি নিয়ে পড়ার ইচ্ছা?
আগামী দিনে ওই ফিজিক্স আর ম্যাথসের উপর পড়ার ইচ্ছা আছে, দিয়ে সায়েন্টিস্ট হতে চাই।
কি হওয়ার ইচ্ছে?
সায়েন্টিস্ট।
আগামী দিনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তাদেরকে বলতে চাই টেক্সট বইটা খুব খুঁটিয়ে পড়তে, টেক্সট বই বাইরে থেকে কিছু আসবে না, ওটাকে ভালো করে পড়লেই হবে।
সকাল থেকেই খুশির হাওয়া স্পন্দনের পরিবারের মধ্যে। বাবা মা এবং পরিবার আত্মীয় স্বজন সকলেই একে একে এসে স্পন্দনকে মিষ্টিমুখ করাচ্ছেন। বীরভূম থেকে Souvik Roy report, local 18 Bangla.